পঁচানব্বই হাজারে দিয়ে দিলাম four B.
Four B
আমি সীমিত লাভ করে তার বাইকগুলো ছাড়ি ভাই, যাতে কাস্টমারে না ঠকে, আমিও যাতে না ঠকি। যান চল্লিশ করে দিলাম।
চল্লিশ।
জি চল্লিশ। এটা দিয়ে দেবো এক লক্ষ বিশ হাজার টাকা। এটা কিন্তু ডাবল ডিস্ক ভাই।
কত?
আমরা এখানে লং টাইমে ব্যবসা করার জন্য বসছি, আমরা বাটপারি করার জন্য না। আমি মুখ দিয়ে যেটা বলে দেবো সেটাই আমি করে দেবো। বরাবর এক লাখ টাকা দিয়ে দিলাম আমি।
পালসার মডেল কত পাইছে?
পালসার মডেল দশ দিন কম বিশ, যান করে দিছি।
এক লাখ পঁচিশ করে দেন। এক লাখ পঁচিশে এক্স কানেক্ট।
আমি যদি এখানে কিছুটা লাভ না করে আমি কিন্তু এখানে টিকতে পারবো না।
না সেটা তো অবশ্যই।
তা সেক্ষেত্রে আমি চেষ্টা করি কম লাভ করে জিনিসটা যেন ভালো দিতে পারি। সাতাত্তর হাজার টাকা।
অনলি সাতাত্তরে বোল্ট, পঁচাত্তর করে দেন।
জি যান করে দিলাম।
এক লক্ষ আটান্নতে বাসন টু।
আটান্ন করে দিচ্ছেন, যান দিয়ে দিলাম।
হ্যাঁ, এক লক্ষ আটান্নতে বাসন টু। ভাই আসলে দিতে খুব কষ্ট হচ্ছে আজকে, মানে একদম।
না ভাই একেবারে না হইলে নয়, সেই রেটটা দিয়ে দিচ্ছে। প্রত্যেকটা বাইক এসে নেন আর না নেন, অন্তত একবার এসে ঘুরে যাবেন, চা খেয়ে যাবেন, চায়ের দাঁত থাকলো।
রাইট।
এটা দিয়ে দেবো অনলি আশি হাজার টাকা ভাই, আশি হাজারে ফাইনাল করে দিলাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আশি হাজার। পঁচিশে রেজিস্ট্রেশন করে রাইডার নাম্বার করা পেয়ে যাচ্ছে কত?
জি
মাত্র
মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা ভাই। এটা দেবো আজকে সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ।
সাতত্রিশ। আমি লিখছি তো পঁয়ত্রিশ হাজার টাকা নাকি ব্যাগ আজকে।
যান দিয়ে দিলাম পঁয়ত্রিশ হাজার, বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার।
কত টাকা? সত্তর স্কুটি।
যান দিয়ে দিলাম,
তারপর আপুর আসলে আরো দুই হাজার টাকা দিবেন।
এটা যাওয়া আসার জন্যে।
হ্যাঁ,
যান যান দিয়ে দিলাম এক লাখ টাকায়, এক লাখ টাকায় টোয়েন্টি ফাইভ, দুই লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ টাকা, তাও টোয়েন্টি ফাইভ, দুই লক্ষ দশ হাজার।
জি জি ভাই আমাদের লোকেশন হচ্ছে উত্তর আবদুল্লাপুর, ঢাকা উত্তরা আবদুল্লাপুর।
দুই ঢাকা উত্তর আবদুল্লাপুর
জি স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করলে পেয়ে যাবেন। তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, এফআই কিন্তু ভাই, ঠিক আছে।
ভার্সন এফআই।
জি আর এটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, খালি নিবে আর চালাবে এরকম কন্ডিশনে।
আচ্ছা,
এটা এক লক্ষ বিরাশি হাজার টাকা দিয়ে দিচ্ছে ভাই আজকে।
এক লক্ষ বিরাশি হাজার।
জি জি
কত মডেল?
তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, মডেলটা পাইছে বাইশ ভাই।
বাইশ পাইছে, একটু কমাই দেন।
জি ভাই ফিক্সড ব্যাংক ফাইনাল আশি হাজার করে দিলাম আমি।
আশি হাজার।
জি
মানে এফজেড ভার্সন টু।
ভাই বাইশের মডেল এর থেকে কম দামেও পাবে।
দেখেন এই যে ষোলো সিরিয়াল, তেইশে রেজিস্ট্রেশন করা।
জি জি ভাই এর থেকে কম দামেও পাবে, সেক্ষেত্রে কন্ডিশনও দেখতে হবে।
আচ্ছা
আর আমি সবসময় চেষ্টা করি ভালো কন্ডিশন দেওয়ার জন্যে, এর জন্যে হয়তো দু পয়সা বেশি থাকতে পারে কিংবা কমও দেওয়ার চেষ্টা করি সবসময় আমি।
আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা চলে আসি ভার্সন থ্রিতে।
ভার্সন থ্রি আছে ভাই, উনিশে কেনা উনিশে রেজিস্ট্রেশন, মডেলও উনিশ।
উনিশ।
জি এটা সুপার ফ্রেশ কন্ডিশনে, খালি নিবি আর চালাবে।
আচ্ছা,
আমার কাছে প্রত্যেকটা বাইক একই কন্ডিশনের। এটা দিয়ে দেবো আজকে এক লক্ষ সাতান্ন হাজার টাকা।
এক লক্ষ সাতান্ন।
জি এক লক্ষ সাতান্ন।
ভাই আপনি কিন্তু গত ভিডিওতেও কাঁপাইছেন, এই ভিডিওতে কাঁপাবেন।
যান আজকে ফিক্সড অ্যান্ড ফাইনাল করে দিলাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন, বাউন্ন করে দেন না।
ভাই সম্ভব না, আমি সীমিত লাভ করে তার বাইকগুলো ছাড়ি ভাই, যাতে কাস্টমারে না ঠকে, আমিও যাতে না ঠকি।
তাই?
জি, আর দামাদামি করে যে আমি যে গাড়ি বিক্রি করি সেক্ষেত্রে কাস্টমার ঠকে যায় ভাই, এই জন্য চেষ্টা করি ফিক্সড প্রাইস দেওয়ার জন্য, যাতে আমি সামান্য কিছু লাভে ছেড়ে দিতে পারি।
আচ্ছা তাহলে ইয়ে করে দেন, আর দুই হাজার টাকা কমাই দেন যান।
যার আসলে সম্মানে করে দেবো আমি কিছু, এক লক্ষ পঞ্চান্ন হাজার আসলে সম্মানে করে দেবো আমি।
আচ্ছা মানে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড প্রাইস, তারপরেও যারা আসবেন অবশ্যই কিছুটা সম্মান করা হবে।
হ্যাঁ জি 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 না না, তবে একটা কথা বলবো ভিউয়ার্সদের জন্য, যে সবসময় চেষ্টা করি আমরা যে ভালো কিছু কালেকশন দেওয়ার জন্য, আর আপনারা আমাদের আছেন বলে আমরা এত দূর আগাই যেতে পারছি।
বিশেষ করে সালাউদ্দিন ভাইয়ের ভিডিও যারা দেখে আসবে তাদের কোনো কথাই নেই, মানে মানে দিবেই না, সেটা তো অবশ্যই,
আর হ্যাঁ, আর অবশ্যই কমেন্ট শেয়ার কমেন্ট করে দিবেন, যাতে আপনার বন্ধুবান্ধব অন্য কেউ যেন মানে যে ভিডিওটা দেখে যাতে আপনার আরেকজনের উপকার হয়, যারা একটা ভালো বাইক কিনতে পারে। আর আমরা এখানে ব্যবসা করতেছি ভাই আসলে লং টাইমের জন্যে, ঠিক আছে, একদিনের ব্যবসার জন্য কোটি কোটি টাকা ইনভেস্ট করে ভাই একদিনের জন্য কেউ ব্যবসা করে না।
হ্যাঁ
আর সবসময় চেষ্টা করে যে কাস্টমারের সুবিধা দেওয়ার জন্যে।
কাস্টমারকে সুবিধা দেওয়ার জন্য, সেটা তো অবশ্যই।
জি জি
আচ্ছা আমরা তারপর এন ওয়ান সিক্সটি দেখতে পাচ্ছি।
জি এন ওয়ান সিক্সটি চব্বিশে কেনা ভাই, এটা ফুল ফ্রেশ কন্ডিশনে, একদম শোরুম কন্ডিশন আছে ভাই।
আচ্ছা
এটা মডেলটা পাইছে তেইশ ভাই।
তেইশ
জি, মডেল পাইছে তেইশ, গেট পাস তেইশ পাইছে, কিন্তু কিনছে চব্বিশে।
চব্বিশে কিনছে।
জি, চব্বিশে কিনছে।
আচ্ছা
হ্যাঁ ভাই, এটা ফুল ফ্রেশ কন্ডিশন, এটা দাম দিয়ে দেবো আজকে এক লক্ষ পঁচানব্বই হাজার ফিক্সড অ্যান্ড ফাইনাল।
এক লক্ষ পঁচানব্বই ফিক্সড, বিরানব্বই করে দেন
এক লক্ষ পঁচানব্বই ফিক্সড ভাই, ফিক্সড পঞ্চা পঁচানব্বই ফিক্সড।
ফিক্সড। এত এত জোর দিয়ে শক্তি দিলে তো হবে না ভাই।
আসলে তো কিছুটা সম্মানই আছে ভাই, আসলে আমার এখানে আসলে কিছুটা সম্মানই আছে ভাই।
হ্যাঁ চুরানব্বই করে দেন ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম, এদিকে আসেন এদিকে আসেন। হ্যাঁ আমি ভাইকে বলছি যে ভাই এন ওয়ান সিক্সটি গাড়ির ফ্রেশ কন্ডিশন আমি দেখছি, একটু আগে স্টার্ট দেওয়া হয়েছিল।
জি
এটা বলছি যে ভাই এক লাখ পঁচান্ন বিরানব্বই করে দেন। আপনি বলেন তো কিছু ভাই।
ভাই, আমি আওয়াজটা একটু শোনাই দিই,
এই সুইচটা দাও ভাই। একবারে শোরুমতে শোরুমতে কিনা আর আমার এখান থেকে কিনা, যারা শোরুম কন্ডিশনের গাড়ি যদি কিনা ইচ্ছা থাকে একবার খালি আমার এখানে একটু গাড়িটা নজরে দেখা তারপরে শোরুমে যায় ভাই।
একবার নতুন কন্ডিশন ভাই, আপনি গাড়ি নেন আর না নেন, অন্তত একবার দেখে চা দাঁত থাকলো একটু চা খেয়ে যাবেন।
হ্যাঁ, চা দাওয়াত রইল, ঠিক আছে ভাই। যেমন এটা এটা একটা আবদার করছে, দিলাম বিরানব্বই,
যান,
এই তো ভাই দিয়ে দিছে,
ঠিক আছে ভাই, বিরানব্বই দিলাম।
দিয়ে দিলাম।
ভেরি গুড ভেরি গুড। এইভাবে আরেকটু ডাক দিও, মাঝে মধ্যে ডাক দিলে আইসেন ভাই। আচ্ছা আচ্ছা ওকে, তাইলে আমরা হচ্ছে পেয়ে যাবো এক লক্ষ বিরানব্বই হাজার টাকায় N one sixty.
N one sixty monotone S F double disc ভাই, ওইটা কিন্তু অরিজিনাল এসএফ।
ওকে আচ্ছা মানে জিক্সার কে এসে বানানো হয় নাই।
না না না, এটা অরিজিনাল এসএফ।
ওকে
ডাবল ডিস্কেরটা ভাই, double disc original S F, এটা মডেল আঠারো পাইছে ভাই, আঠারো মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, খালি নেবে আর চালাবে এরকম কন্ডিশনে
Double disc, মডেল কত এটা? আঠারো মডেল। গুড। কত দিচ্ছেন এটা?
ভাই। এটা দিয়ে দেবো এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ।
জি যান চল্লিশ করে দিলাম।
একটু ছেড়ে দেন। চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার টাকায় এসএফ।
জি চল্লিশ। এক ভাই একেবারে সুপার ফ্রেশ ফ্রেশ কন্ডিশন, এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাই খুব কম।
আমি আপনাকে একটা রিকোয়েস্ট করবো ভাই, যেহেতু আপনি মানে ভিউয়ার্সরা আপনাকে ভালোবাসছে বা ভালোবাসবে, সো সেই জায়গা থেকে আপনি চেষ্টা করবেন যতটুকু কম লাভ করে।
জি বলেন। জি জি
হ্যাঁ, আসলে ভালোবাসাটা কিন্তু টাকা দিয়ে কেনা যায় না।
জি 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 না না ভাই, টাকা দিয়ে কেনা যায় না, ভালোবাসা ভালোবাসা সম্পর্ক এগুলো টাকা দেওয়া হয় না।
সো শোরুম দিয়েছেন ব্যবসা করার জন্য, ডেফিনেটলি বিজনেস করবেন, এটাই স্বাভাবিক।
জি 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 ভাই, আমি যদি এখানে কিছুটা লাভ না করে আমি কিন্তু এখানে টিকতে পারবো না।
তারপরেও প্রফিট মার্জিনের একটা ব্যাপার আছে, কেউ লাভ করে বিশ হাজার, কেউ করে দুই হাজার। না, সেটা তো অবশ্যই
তা সেক্ষেত্রে আমি চেষ্টা করি কম লাভ করে জিনিসটা যেন ভালো দিতে পারি।
দেখতে পাচ্ছি।
পাশাপাশি আছে এসএফ সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, এটা নতুন কেনা আমার কাছ থেকে কেনা সেম কথা ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এটাও আপনার মডেলটা পাইছে বাইশ, বাইশ পাইছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, নিবে আর চালাবে।
বাইশ, ওকে, নিবে আর চালাবে।
জি এই কন্ডিশনের বাইক এটা পড়বে এক লক্ষ এই সরি দুই লক্ষ ফিক্সড অ্যান্ড ফাইনাল বলে দিচ্ছি ভাই। হ্যাঁ এটা দুই লক্ষ বারো হাজার টাকা।
হুম হুম, দুই লাখ বারো,
জি
শিওর?
আমি তো বলে দিলাম ভাই।
আপনার এখানে দ্বিতীয়বারের মতো আসছি ভাই।
আচ্ছা এটা দ্বিতীয়বারের মতো যেহেতু ভিডিও হচ্ছে, আমি সেক্ষেত্রে আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার, দুই লক্ষ দশ হাজার টাকায় এসএফ পেয়ে যাচ্ছেন, তাও হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন।
জি জি
এই বাইকটা কিন্তু কিনা হয়েছে মনে হয় অল্প কিছুদিন হয়েছে না?
ভাই, যার কাছে বাইকটা ছিল পার ডে চালাইতো, মানে পার ডে না সরি, সপ্তাহে তিন দিন গাড়ি চালাইতো পাঁচ কিলো করে, খালি অফিসে যাইতো আর আইতো, সপ্তাহে তিন দিন মার করতো ভাই।
হুম, তাই নাকি? আচ্ছা, ফোর বি যারা লাভার আছেন,
ফোর বি এসকানেট আছে, নন এসকানেট আছে ভাই।
ব্লুটা কি ভাই?
ব্লুটা এসকানেট, এক্স কানেক্ট, এটা এটা ব্লুটা এসকানেট, ওয়ান টেস্ট অবস্থায় যে কোনো জেলায় নাম্বার করতে পারো ভাই।
এক্স কানেক্ট। আচ্ছা, ওকে,
সোয়ার ফ্রেশ কন্ডিশন আছে, খালি নেবে আর চালাবে, খালি মোবিলটা চেঞ্জ করবে আর চালাবে।
মোবিল চেঞ্জ করবে আর চালাবে।
জি জি এটা আজকে দিয়ে দেবো ভাই এক লক্ষ আঠাশ হাজার টাকা।
ওকে, এক লাখ আঠাইশ, কমাই দেন।
জি ভাই, এর আগে ভিডিওতে অনেকগুলো গাড়ি দিয়েছিলাম, সবগুলো কিন্তু সেল করে ফেলছি, এগুলো আমি নতুন কালেকশন করে নিয়ে আসছি।
আচ্ছা,
এক লক্ষ আঠাশ হাজার তো আপনার ছাব্বিশ হাজার করে দিলাম আমি।
এক লাখ ছাব্বিশ, এক লাখ পঁচিশ করে দেন।
জি যান করে দিচ্ছি।
এক লাখ পঁচিশে এক্স কানেক্ট।
এক্স কানেক্ট
ওকে, তারপর আমরা চলে আসি আরও একটা দেখতে পাচ্ছি, বিশের মডেল।
বিশের মডেল ভাই, বিশের মডেল ফোর বি, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারে নিজের নামে, ঠিক আছে।
ওকে,
আর মানে বাইকগুলো তো সব ফ্রেশ কন্ডিশনেই আছে, এটা বলা লাগবে না। তো এটা আমি আজকে রেট দিয়ে দিচ্ছি আটানব্বই হাজার টাকা।
আটানব্বই হাজার।
জি আটানব্বই হাজার টাকা।
আমি যে বললাম শুরুতে আজকে পঁচানব্বই হাজার টাকায় ফোর বি পাবে, আপনি কি আমার কথা রাখবেন না?
যান, যেহেতু বলেই ফেলছেন আপনি, আর আমার এটা কিছু থাকেও না, ঠিক আছে, তারপরেও আমি দিয়ে দিলাম পঁচানব্বই।
আচ্ছা,
যান পঁচানব্বই হাজারে দিয়ে দিলাম four B, অনলি পঁচানব্বই হাজার।
সুন্দর করে বলেন, four B only পঁচানব্বই। আচ্ছা, গত ভিডিওতে আমরা ব্লু কালার দিয়েছিলাম পঁচানব্বই হাজার, আর এবার হচ্ছে রেড কালার পেয়ে যাচ্ছেন পঁচানব্বই হাজার টাকায়।
জি জি রেড কালার। জি
ওকে, আমরা তারপর চলে আসি হচ্ছে four B blue colour double disc,
ভাই four V double disc, four V double disc, super fresh condition এটাও আছে আপনার। এটা কিন্তু চব্বিশে রেজিস্ট্রেশন ভাই, চব্বিশে রেজিস্ট্রেশন, চব্বিশে কিনছে এবং চব্বিশে রেজিস্ট্রেশন করছে।
চব্বিশের রেজিস্ট্রেশন। আচ্ছা,
এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা দিয়ে দেবো এক লক্ষ বিশ হাজার টাকা। এটা কিন্তু ডাবল ডিস্ক ভাই, এক লক্ষ বিশ হাজার
কত কত দিলেন? একটু কমাই দেন।
ভাই, এটা একবারে কমাই দিছি আমি। তারপরেও যান দুই হাজার টাকার ডিসকাউন্ট করে দিলাম, আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার, এক লাখ আঠারো হাজার টাকায় ফোর বি পেয়ে যাবেন।
জি জি ভার্সন টু ভাই, version two super fresh condition আছে, বিশে কিনা বিশে রেজিস্ট্রেশন ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছি আমরা বিশে কিনা বিশে রেজিস্ট্রেশন।
জি
আচ্ছা ওকে, এই যে দেখছেন ওভারঅল প্রত্যেকটা বাইক তো ভিডিওগুলো দেখার ইয়ে আছে, ব্যবস্থা আছে নাকি?
ভাই, চাকাগুলো অবশ্যই আমাদের ভিডিও কলে আপনার ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে কল দিলে সরাসরি দেখতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ারে পাঠান না না?
জি জি কুরিয়ার কুরিয়ার পাঠাই আমরা, অল বাংলাদেশে পাঠাই। সেক্ষেত্রে আপনার দশ হাজার টাকা বুকিং মানি করতে হবে, আর বাকি টাকা কুরিয়ার দিয়ে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই ভার্সন টুটার কাগজপত্র তো আপডেট করা আছে নাকি?
জি জি ভাই, এটা দিয়ে দেবো আজকে এক লক্ষ ষাট হাজার টাকা।
কত দিচ্ছেন? এক লাখ ষাট।
জি ভাই, একেবারে ছেড়ে ছুড়ে দিয়ে একবারে বলে দিচ্ছি আমি, জান আসলে এক হাজার টাকার সম্মানই করবো।
আরেকটু ছাড়েন, আরেকটু ছাড়েন। এক লক্ষ আটান্নতে ভার্সন টু।
আটান্ন বলে দিচ্ছেন, যান দিয়ে দিলাম।
হ্যাঁ, এক লক্ষ আটান্নতে ভার্সন টু। ভাই আসলে দিতে খুব কষ্ট হচ্ছে আজকে, মানে একদম।
না ভাই, একেবারে না হইলে নয়, সেই রেটটা দিয়ে দিচ্ছি আজকে।
আচ্ছা ওকে, সবাই কমেন্টস করেন।
কারণ প্রত্যেকটা বাইক ভাই, আমার প্রত্যেকটা বাইক এসে নেন আর না নেন, অন্তত একবার এসে ঘুরে যাবেন, চা খেয়ে যাবেন, চায়ের দাঁত থাকলো তাহলে বুঝতে পারবেন যে আমার গাড়ির কন্ডিশন কেমন, আর রেটটার সাথে একটু অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আর এখানে আছে আপনার জিক্সার মনোটন চব্বিশের মডেল ভাই, এটা কিন্তু র্যানকন স্টিকার আছে।
জিক্সার মনোটন। আচ্ছা, ব্ল্যাক কালার তাও, মানে ব্ল্যাক কালার কিন্তু সব থেকে ভালো চাহিদা।
জি জি ডায়মন্ড ব্ল্যাক ভাই, জি এদের রংকন র্যানকন স্টিকারও আছে
ওকে, এটা কত দিচ্ছেন?
ভাই। এটা চব্বিশের মডেল পড়ছে, ঠিক আছে, জেনুইন কিন্তু চব্বিশ।
হুম,
আমরা কিন্তু চব্বিশের মডেল হইলে পঁচিশ বলি না, কিংবা বাইশের মডেল হলে চব্বিশ বলি না, চব্বিশের মডেল চব্বিশই বলবো।
আচ্ছা,
তো এটা দিয়ে দেবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার, চব্বিশের মডেল
এক লক্ষ পঁয়ষট্টি, না চব্বিশের মডেল এক লাখ ষাট দিলে কেমন হয়?
ভাই। হবে না, হবে না, এটা আমি কিনতে পারি ভাই।
হবেই না,
প্রত্যেকটা বাইকে আমার এই বাইকটা দশ হাজার টাকা লস যাচ্ছে ভাই, অবশ্যই ভাই দশ হাজার টাকা লসে দিয়ে দিচ্ছি ভাই, যান আসলে আরও এক হাজার টাকা কমে দিয়ে দিলাম আমি, চৌষট্টি হাজার টাকা।
তাই নাকি? তাহলে একটু কমাই দেন যান। এক লাখ চৌষট্টি হাজার, এক লাখ চৌষট্টিতে জিক্সার মডেল, তাও চব্বিশের পেয়ে যাবেন নতুন বাইক, যারা একদম নতুনের ফিল চান।
জি ভাই, একবারে আমার অন্তত যারা শোরুম থেকে গাড়ি কিনবেন অন্তত একবার আমার বাইকটা দেখে যাবেন।
আজকে কিন্তু মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা বাইক থাকবে, যারা বাজেট কম আছে তারাও থাকেন, সমস্যা নেই।
জি জি ভাই, এটা হচ্ছে দশ দিন কম বিশের মডেল।
দশ দিন কম বিশের মডেল। আচ্ছা
জি দশ দিন কম বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সিঙ্গেল ডিস্ক, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবে, খালি নেবে আর চালাবে, এরকম কন্ডিশন আছে।
ওকে, কত দিচ্ছেন এটা?
ভাই এটা দিয়ে দেবো এক লক্ষ দুই হাজার টাকা।
এক লাখ দুই, সমান করে দেন,
জি যান দিয়ে দিলাম, সমান করে দিলাম এক লাখ টাকা, বরাবর এক লাখ টাকা দিয়ে দিলাম আমি।
এক লাখ টাকা। পালসার মডেল কত পাইছে?
পালসার মডেল দশ দিন কম বিশ।
দশ দিন কম বিশ, তার মানে তো মোটামুটি আপডেট মডেলই বলা যায়।
জি জি আপডেট মডেলে ভাই।
আচ্ছা, বোল্ট পাচ্ছি আমরা একটা।
রানা রানার বোল্ট ভাই, ভাই আপনার ভিডিও গত ভিডিওতে আপনার একটা বোল্ট দিয়েছিলাম না, গত ভিডিও ওই মানে যেরকম ভিডিও করছিলাম তারপরের দিনে সেল হয়ে গেছে, পরপর আরও তিনটা নিয়ে আসছি, তিনটা গেছে, পরে আবার এটা নিয়ে আসছি গত পরশু দিন।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
এটা ব্লু কালার, এর আগে ছিল একটা ব্লু কালার, তারপরে ব্ল্যাক কালার, এগুলো সেল হয়ে গেছে
এটা মডেল কত?
ভাই। এটা মডেল পাইছে একুশ।
একুশ।
জি
আচ্ছা, একুশের মডেল, পেপারস আপডেট করা আছে।
বাইশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন।
বাইশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন করা।
জি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড ভাই, খালি নিবে আর চালাবে।
আচ্ছা, কত টাকা এটা
ডিজিটাল নাম্বার প্লেট কিন্তু লাগানো আছে এটার, যে আগেরটা কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট ছিল না, আর এটা ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে ভাই।
লাগানো আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত এটা বলেন?
এটা দিয়ে দেবো একদম মানে বলে দিচ্ছি, এটা সাতাত্তর হাজার টাকা।
দেন অনলি সাতাত্তরে বোল্ট, পঁচাত্তর করে দেন,
জি যান করে দিলাম পঁচাত্তর পঁচাত্তর হাজার ভাই।
পঁচাত্তর হাজার টাকায় বোল্ট।
Hunk super fresh fresh condition আছে, বাইশে মডেল পাইছে ভাই, চব্বিশে কিনা চব্বিশে রেজিস্ট্রেশন।
Hang এটা বাইশের মডেল, চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন।
জি জি সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই এটা।
আচ্ছা, কত এটা?
ভাই এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল, কোনো দামাদামি হবে না ভাই, বরাবর এক লক্ষ টাকা করে দিলাম।
হুম, বাইশের মডেল,
বাইশে মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন
নিরানব্বই হাজার টাকা করে দেন,
ভাই, আজকে বরাবর করে দিলাম।
নিরানব্বই হাজার টাকা দেবো এটা।
আচ্ছা যান দিয়ে দিলাম।
নিরানব্বই হাজার টাকায় এই হাংটা পেয়ে যাবেন। ওকে, রাইডার, রাইডার যেটা আমরা শুরুর দিকে দেখাইছিলাম, এই রাইডারটা কিন্তু আজকে নর্মালি মার্কেট থেকে মিনিমাম দশ হাজার টাকা কম পাবেন।
জি ভাই পঁচ জি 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 জি
মার্কেট থেকে বলতে ইউজ বাইকের মার্কেট থেকে দশ হাজার টাকা কম পাবেন। নাম্বার করা আছে, ঢাকার নাম্বার।
ভাই পঁচিশে রেজিস্ট্রেশন এটা, এখনও নাম্বার প্লেটও আসে নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা
পঁচিশে রেজিস্ট্রেশন, দুই মাস আগে রেজিস্ট্রেশন হয়েছে।
আচ্ছা,
ও সুপার ফ্রেশ কন্ডিশন আছে, খালি নিবে আর চালাবে এরকম কন্ডিশনে বাইক।
ওকে, এটা কত দিচ্ছেন বলেন?
ভাই এটা দিয়ে দেবো আজকে মানে কি বলবো এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো, আরেকটু কমাই দেন।
জি আরও কমাই দিতে হবো, যান দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, এক লক্ষ তেরো হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ তেরো হাজার টাকায়, তাও হচ্ছে কত মডেল?
জি ভাই বাইশ মডেলটা পাইছে বাইশ, চব্বিশে কিনছে, এই পঁচিশ এই চব্বিশে কিনছে, হ্যাঁ, আর পঁচিশে রেজিস্ট্রেশন করছে।
মানে পঁচিশে রেজিস্ট্রেশন করে রাইডার নাম্বার করা পেয়ে যাচ্ছে কত?
জি
মাত্র
মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা।
এক লাখ তেরো হাজার টাকা।
জি এক লক্ষ তেরো হাজার টাকা
আচ্ছা, ওকে, আর টিআর দেখতে পাচ্ছি
ভাই। আরটিআর ডাবল ডিস্ক ভাই, আর টি ডাবল ডিস্ক, এটাও ফ্রেশ কন্ডিশন আছে, খালি নিবে আর চালাবে। এই যে টুকটাক কাজ কাম যা ছিল ভাই আমি করাই দিয়েছি, নিজে করাইছি ভাই এটা।
ঠিক আছে, ওকে,
তো এটা নিবে আর চালাবে এরকম কন্ডিশনে বাইক। এটা দিয়ে দেবো অনলি পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা, Fixed and final.
পঁচাত্তর হাজার fixed. Okay, তারপরেও আমরা কিন্তু ফিক্সড করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে।
জি জি জি
যারা আসবেন ভিডিও দেখে অবশ্যই কিন্তু সম্মান করা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে ডিসকভার হান্ড্রেড।
হান্ড্রেড
জি ভাই, এটা আমি কিন্তু নিজে চালাই ভাই।
নিজে চালান,
জি, এটা নিজে চালাই। এক লিটার তেলে ভাই ষাট কিলোমিটার যাই,
কি বলেন, এক লাখ টাকার তাহলে ষাট কিলো যায়, এখনও যায়।
ষাট কিলোমিটার যাই, এখনও যাই, এই বাইকটা যাই
এটা মডেল কত?
ভাই। মডেল পাইছে চোদ্দো, চোদ্দোর মডেল পাইছে, কিন্তু গাড়ি ফ্রেশ কন্ডিশন ভাই।
চোদ্দো। আচ্ছা, কত দিচ্ছেন? দিবেন কত বলেন?
ভাই এটা দেব অনলি পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর লাস্ট,
অনলি পঁচাত্তর লাস্ট। আচ্ছা, পঁচাত্তর হাজার টাকায় এই ডিসকভারটা পেয়ে যাবেন।
একদম ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু ভাই, এক টাকারও নিয়ে কাম করাইতে হবে না।
ওকে, সিবিআর লাগবে, বাবুল এক্সের সিবিআর লাগবে, সিঙ্গাপুর থেকে দেখছি। জি না ভাই, সিবিআর আজকে নাই ইনশাল্লাহ, আপনি অন্য ভিডিওগুলো দেখতে পারেন।
সি সিবিআর নাই
মেট্রো প্লাস,
ভাই। আগামী এক দেড় মাস পর থেকে আপনার কাছে, আমার কাছে অন্তত C B R, G S X R, R one five এগুলো পেয়ে যাবেন আবার।
তাই নাকি?
জি
আচ্ছা ঠিক আছে, তাহলে মেট্রো প্লাস এটা কত মডেল?
ভাই, মেট্রো প্লাস এটা হচ্ছে আঠারো মডেল পাইছে, উনিশে কিনা উনিশে রেজিস্ট্রেশন।
উনিশে কিনা উনিশে রেজিস্ট্রেশন।
জি জি, এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, খালি নিবে আর চালাবে এই কন্ডিশনের বাইক।
আচ্ছা ওকে,
এটা দিয়ে দেবো মাত্র সত্তর হাজার টাকা, অনলি অনলি সত্তর হাজার টাকা।
অনলি সত্তর, আটষট্টি হাজার দিব।
না জান, একটা হাজার টাকা কমাই দিছি আমি, উনসত্তর হাজার।
মেট্রো প্লাস
ভাই মেট্রো প্লাস এটা হচ্ছে বাইশে মডেল পাইছে।
বাইশের মডেল।
জি, বাইশের মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারে নিজের নামে।
ওকে, কত দিচ্ছেন?
ভাই এটা দিয়ে দেবো আজকে সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর, পঁচাত্তর হাজার, পঁচাত্তরে মেট্রো plus.
জি, অনলি সাতাত্তর, যান দিয়ে দিছি, পঁচাত্তরে দিয়ে দিলাম।
Okay, next time video কিনলে আপনার ভিডিও দেখে কিনবো। Okay, thank you Suhel Taj, অসংখ্য ধন্যবাদ সুহেল ভাই, লাইভ একটু share করে দিবেন।
ভাই Discovery one twenty five on test অবস্থা আছে, নাম্বার করাও আছে।
hmm, অন টেস্ট এটা আর নাম্বার করা হচ্ছে এটা।
জি, এটা যার যেটা লাগবে নিতে পারবে, খালি নেবে আর চালাবে এই কন্ডিশনের বাইক ভাই।
আচ্ছা,
এটা ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা ওয়ান টোয়েন্টি ফাইভ।
দুটোই ওয়ান টোয়েন্টি ফাইভ।
এটা হচ্ছে একুশের বিশের, বিশে কিনা বিশের রেজিস্ট্রেশন, আর একুশে অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবে, কিংবা আমার কাছে দিলে আমি নাম্বার করে দেবো।
আচ্ছা ওকে,
আর মূলত এটা নাম্বার করে নেওয়া লাগবে।
কত টাকা এটা?
এটা আপনার অন টেস্ট অবস্থায় নিলে পঁচানব্বই হাজার টাকা, নাম্বার করে নিলে এক লক্ষ পনেরো হাজার টাকা পড়ে, সেখানে আমি তেরো হাজার টাকা রাখবো।
আর নাম্বার করে নিলে তেরো হাজার রাখবেন।
জি
আচ্ছা, আর অন টেস্ট যদি নেয় বিরানব্বই করা যাবে না?
না ভাই, এটা পঁচানব্বই পড়বে।
আর চুরানব্বই করে দিন।
এইটা এইটা
এটা কাগজ করে নিতে হবে কিন্তু, যে কাগজ করে নিতে হবে।
কাগজ করে নিতে হবে ডাইরেক্ট।
শোনেন
তাহলে কাগজ করা প্যাকেজ দশ করে দেন যান, এক লাখ দশ।
যান করে দিচ্ছি আমি এক লাখ দশ,
তাও হচ্ছে এটা কি টোয়েন্টি ফাইভ না?
ওয়ান টোয়েন্টি ফাইভ বাই একুশের
নাম্বার সহ এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, তারপর আমরা আরেকটা দেখতে পাচ্ছি,
আর এটা এটা নাম্বার করা আছে, first party smart card, digital number plate, আপনার আপডেটও আছে, সব কিছু আছে, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
কত?
এটা দিয়ে দেবো এক লক্ষ দুই হাজার টাকা, এক লক্ষ দুই হাজার।
এক লক্ষ দুই লাখ টাকা,
যান দিয়ে দিলাম এক লাখ টাকায়, এক লাখ টাকায় twenty five
এক লাখ টাকা, তাও টোয়েন্টি ফাইভ। আচ্ছা ওকে, একজন লাগছে ভাই ডিপজল ভাইকে তো দেখতাছি না, ওই যে ডিপজল, ডিপজল ভাই ওই যে দেখছেন, ফোন নিয়ে ব্যস্ত আছে। আচ্ছা ওকে, আমরা তারপর দেখতে পাচ্ছি প্লাটিনা।
প্লাটিনা হান্ড্রেড সিসি ভাই,
ওকে
খালি নিবে আর চালাবে। এটা মডেল পাইছে আঠারো ভাই, আঠারো মডেল ভাই।
আঠারো মডেল। ওকে
এটা দেবো আজকে সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ।
সাতত্রিশ, আমি লিখছি তো পঁয়ত্রিশ হাজার টাকা নাকি বাইক আজকে, অনলি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকায় তাও প্লাটিনা।
যান দিয়ে দিলাম পঁয়ত্রিশ হাজার, অনলি পঁয়ত্রিশ। প্লাটিনা ভাই, ভাই অল বাংলাদেশে চালাই যাইব, চালাই যাইব, বন্ধ হইব না, বন্ধ হইব শিওর।
ঠেলে নিতে হবে নাকি চালাই নিতে পারবে? চালায় যাবে, রাস্তায় বন্ধ হয়ে গেলে? আচ্ছা বন্ধ হবে না শিওর, তেল থাকলে বন্ধ হবে না।
তেল থাকলে বন্ধ হইব না, আর তেল না থাকলে বন্ধ হইব
আচ্ছা ঠিক আছে ওকে। যাই হোক খালিদ ভাই, একটা স্কুটি আর একটা হাং আছে বাকি,
ভাই। এটা আছে ভাই, এটা হাংটা কি বলে আসছে ভাই, মাত্র আসছে
মাত্র আসছে। আচ্ছা র কন্ডিশনে আজকে বেচে দিব, চলেন যেভাবে আছে এইভাবে, শুধু ধুইতে হবে গাড়িটা।
ভাই। এটা দোয়া মোজা কিছু হয় কি বল নিয়ে আসছে।
আচ্ছা
এটা আপনার উনিশে কিনা উনিশে রেজিস্ট্রেশন, জি উনিশে কিনা উনিশে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, খালি নিবে আর চালাবে।
উনিশে কিনা উনিশে রেজিস্ট্রেশন। আচ্ছা
এই কন্ডিশনের বাইক এখনও ওয়াশও দেয়নি ভাই আমি।
তাই
এটা দিয়ে দেবো অনলি আশি হাজার টাকা ভাই, আশি হাজারে।
আশি হাজার, আশি হাজার টাকায় হাং।
জি
ওকে, তারপরে আমরা হচ্ছে দেখতে পাচ্ছি হচ্ছে একটু কমাই দিবেন নাকি ভাই?
ভাই, আসলে আরও দুই হাজার টাকা সম্মানই করবো, পঁচাত্তর করা যায় না ভাই, না আজান আরও এক হাজার টাকা সম্মানী করে দিলাম, মোট তিন হাজার টাকা সম্মানী করে দিলাম, এটা সাতাত্তর বলে করে দিলাম, জি সাতাত্তর হাজার করে দিলাম ভাই।
পঁচাত্তর করা যায় না? যায় না না, সাতাত্তর হাজার টাকায় হাং। ওকে, আমরা স্কুটিটা দেখা দিই।
স্কুটি যারা যে আপুরা চাকরিজীবী কিংবা বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে যাওয়া আসা করে তাদের জন্য কিন্তু এই বাইকটা খুব দরকারি।
আচ্ছা
আর এই বাইকটা স্কুটি খুব কমই পাওয়া যায়, বুঝতে পারছেন। আর এটা হচ্ছে একুশের, একুশের একুশের রেজিস্ট্রেশন, জি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
একুশের, একুশের রেজিস্ট্রেশন।
এটা কিন্তু ডিস্ক ব্রেকটা ভাই, এটা ড্রাম ব্রেকটা না।
ওকে,
তো এটা ফ্রেশ কন্ডিশন আছে, এটা দিয়ে দেবো অনলি বাহাত্তর হাজার টাকায়, বাহাত্তর হাজার।
কত টাকা? সত্তরের স্কুটি।
যান দিয়ে দিলাম,
তারপর আপুর আসলে আরো দুই হাজার টাকা দিবেন।
এটা যাওয়া আসার জন্যে যান করে দিলাম।
হ্যাঁ খালিদ ভাই, আমার কিন্তু বারবার একটা কথাই থাকবে, ভিউয়ার্সরা যেন আইসা যেন না ফেরত যায়, বাইক সবাইকে কম তো।
জি ভাই, জি ভাই, আমার এখানে বাইক নিক আর না নিক, অন্তত একবার এসে চায়ের দাঁত থাকলো, অন্তত একটা কাপ চা খেয়ে যাবেন আমার কাছ থেকে। আর বিষয় হচ্ছে আমরা এখানে লং টাইমে ব্যবসা করার জন্যে বসছি, আমরা বাটপারি করার জন্য না। আমি মুখ দিয়ে যেটা বলে দেবো সেটাই আমি করে দেবো। আর আমি যদি বলি এটা বাইশে মডেল, বাইশে মডেলে হইব, এখানে তেইশে মডেল হইব না। আর আরেকটা বিষয় হচ্ছে যেসব আর কি প্রবাসী ভাইরা আছে, তাদের আমি দোয়া করি যে আমাদের যেভাবে সাপোর্ট দিচ্ছে, আমরা অনেক সাপোর্ট পাচ্ছি, ভালোবাসা পাচ্ছি, আল্লাহ যেন তাদের সুস্থ রাখে। এবং যে বিদেশে অনেক কষ্ট করতেছে তারা, আমরা কিন্তু জানি, ঠিক আছে, আর আমাদের দেশের জন্য অনেক কিছু করতেছে রেমিটেন্স যোদ্ধা আর কি।
রেমিটেন্স যোদ্ধা। হ্যাঁ,
তো তাদের আমি দোয়া করি তারা আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ থাকে, এই দোয়া সবসময় করি আমরা।
আচ্ছা, কাগজপত্র কিভাবে কি একটু যদি বলতেন।
ঠিক আছে ভাই, কাগজপত্রের জন্যে অন্তত প্রত্যেকটা বাইকের যতদিন আপনার নামে না হবে ততদিন Khalid bike house দায়বদ্ধ থাকবে।
আচ্ছা
আর এটা আমাদের কর্তব্য। আপনি আজকে আমার কাছ থেকে একটা গাড়ি নিলেন, এটা পনেরো দিন সর্বোচ্চ এক মাস, আমার মেমোর ভিতরে লেখা আছে যে আমরা নিজেরা ফোন করে বলে দিই যে ভাই মালিকানাটা করে নেন, কারণ এইভাবে আমরা হচ্ছে কাস্টমারের সাপোর্ট দেওয়ার চেষ্টা করি আর কি।
আচ্ছা,
আমাদের লোকেশনটা একবার বলে দিই, আমাদের লোকেশনটা হচ্ছে উত্তর আবদুল্লাপুর।
হ্যাঁ,
আবদুল্লাপুর এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই হবে। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ওকে।
আর এখানে আমি কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।